আসসালামু আলাইকুম। এই দেখেন সবাই বড়ি ভর্তা বানাইতেছে।
দেখেন সবাই,
এই যে ইদ্রিস ভাই, এই যে মাসুম ভাই, এই যে বদ্দা জালাল, এই যে আমাদের এলাকার বাতিজা,
এটা হলো আমাদের,
আর এটা হচ্ছে আমাদের
ইদ্রিস বদ্দা।
চুলনাই জহির ভাই, আর এই যে আমাদের মল্লিম, আমার শত্রু রাসেল ভাই। আমাদের গেটের সামনে একটা বড়ি গাছ হয়েছিল, তো আজকে দৌড়বেলা অনেক বাইরে বাইরে করে বড়িগুলো পারছি। তো এই যে সবাই হক আছে, এই কারণে সবাই দাওয়াত দিলাম। এখন হইতাছে বড়ি ভর্তা বানাইতেছে, আপনারা দেখেন। এই যে ইদ্রিস ভাই দেখছেন, আগের নানিরা দাদিরা যেভাবে পান ইয়া করতো এইভাবে বড়ি সাজতেছে। এই দেখেন,
ধন্যবাদ দেন, ধন্যবাদ।
এই যে একটা বড় মল্লি, এই যে আমাদের এটা হচ্ছে সাইদুল ভাই, এই যে বড় মল্লিম, এই যে আমাদের বাংলার হিরো।
আরে আমি ছোটখাটো মানুষ।
নিজের গায়ের কত বুদ্ধি দিতেন তো।
সামনে তো না করবে তো না ফোকাস।
আরে হইছে তো, যে সুন্দর হইতাছে ভিডিও। তোমার ফেস দেখান লাগবে তো, এদিকে তাকাও।
ঠিক আছে, ঠিক আছে। এই যে খাওয়া হইছে তো।
আর আছে?
আছে না?
দুইটা শেষে দিলে ভালো তো ইয়ে দিন।
কই রাখা হইছে দেন?
এটা খাওয়া সমান হয়ে যাবে।
দাদা ওই যা তো, যা তো, যা তো।
কইলাম ইয়ার আসার আছে, আমের আচার আছে, জলজিরা আছে।
দিলে মা ভালো লাগবে।
শামীম ভাই, এটা আপনার মতোই।
পেঁয়াজ জানে কি বলে তো, পেঁয়াজ জানে কি জয় বলো, পেঁয়াজ দিব।
এটা কথাটা কইছি ওটা। দরজাটা বন্ধ করে নে। সি সিউন সিংলা দি।
লড়তেছে, লড়তেছে।
কুড়ো কুড়ো কুড়ো।
লড়তেছে। লড়তেছে।
ওরে কি রে?
তোমার ভিডিও শুরু হয়ে গেছে তোমার।
পাঠাবো তো কেমন হইব?
মরিচ হুম। এটা পানি দিবেন নি? হালকা একটু পানি সব কিছু কমাবে, এটা পানি লাগবে, কারণ শুকনো একটা মতো কথা না।
লবণ কম হবো, মরিচ কম।
চিনি দিলে কেমন হইব?
চিনি দিবেন নি?
হালকা একটু দিলে ভালো হইব।
হ্যাঁ।
এমনি মিষ্টি,
এমনি বড় মিষ্টি,
বড় মিষ্টি।
এমনি বলে কান্দেন কা?
এটা বাইরে।
এই এই পাকিস্তানি দোস্ত
মধু, মধু বানাতেছে, মধু।
এই কার জানি ফোন আইছো।
গুন্ডা, গুন্ডা।
থাও, মনে হয় থাও।
ডন।
ডন।
শেখ রাসেল মিদ্যা।
লবণ লাগবে।
একটু লবণ দিয়ে দেন।
এ বর্দা তোমরা বাসা করো, বাসা করো কি বলে?
বদ্দা সিটাই ভাষা কও না, গোরা কও।
সিটাঙ্গে ভাষা
সিটাকে ভাষা বলে তুমি বুঝবা।
আমরা না বুঝি মানুষ।
এটি তো ভাইরাল।
বাইরে বাইরে বুঝবো না।
তাইলে না বাইরে লইব।
হ্যাঁ
জানলে তো ডাকবো, জানলে এরা।
ফোন দাও।
হ্যাঁ বলার নেই।
নাম্বার খুঁজতে আছে।
আমার মটা বাত কই না মাছ আর কি সারাদিন কথা কয়।
ওটা রাই রোগা।
কি খাবাই?